আমি আজকে আপনাদেরকে ডিম মোগলাই বানিয়ে দেখাবো। আমি অনেক দিন পর আপনাদের মাঝে আবার ফিরে আসলাম নতুন ভিডিও নিয়ে। আমি এখানে ডিম মোগলাই বানানোর জন্য এখানে দিয়ে দিলাম এক কাপ আটা, এক কাপের একটু বেশি দিয়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে আমি এটা হালকা একটু তেল দিয়ে ভালোভাবে মাখাই নিব। তেলটা আমি একটু অল্প অল্প করে দিব। আমি এখানে দুই চা চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেখা আস্তে আস্তে করে এটা ভালোভাবে যখন মুট করে ধরলে ভাঙবে না, ভেঙে দিলে এভাবে হবে, তখন আমি একটা অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে ডিমটা রেডি করে নেব। এখান দিয়ে দিয়েছি মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা, লবণ, হলুদ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখাই নিচ্ছি। আর দিয়ে দিলাম দুইটা ডিম। দিয়ে আমি এটা ঝটপট moglai porota বানাই নিব, ডিম মোগলাই। আপনাদের হাতে সময় না থাকলে যদি মোগলাই খেতে মনে চায় আপনি এবার ঝটপট ভাবে বানায় নিতে পারেন। রেগুলার রুটি দিয়েও কিন্তু mughlai porota বানানো যায়। এক পিস রুটির উপরে একটা ডিম ভেঙে এভাবে ভাজি করে নেবেন, খুব সুস্বাদু ডিম পরোটা হয়ে যাবে। দেখেন আমার রুটিটা কমপ্লিট। এর উপরে আমি গুলিয়ে রাখা ডিম দিয়ে চুলার উপর আমি একটা তাওয়া বসাই দিয়ে হালকা জালের উপরে রুটিটা বসাই দিয়ে এভাবে ঢেকে নিলাম, যাতে আমার তেলের উপর দিতে কোনো ঝামেলা না হয়। তারপরে আমি তেল দিয়ে হাইটে জাল দিয়ে এটা ভেজে নিচ্ছি। দেখেন একদম সহজ উপায়ে, ঘরোয়া উপায়ে ঝটপট ডিম মোগলাই হয়ে গেল। এই mughlai paratha কিন্তু খেতে খুবই সুস্বাদু, আপনার বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর যদি এর ভিতরে একটু ম্যাজিক মশলা দেন তাহলে তো আরো অনেক সুস্বাদু হবে। দেখেন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আপনারা যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়েন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।